তো এইখানে যে মালামালগুলো লাগিয়েছে আপনার 6 মিলি জাহাজের প্লেট, পিছনে গোল্ডেন সিট। আপনারা এই রকম গোল্ডেন সিট দিয়ে নিতে চাইলে পার স্কোয়ার ফিট পড়বে 1800 টাকা, ডেলিভারি ফিটিং সহকারে, কালার সহকারে। আর কেউ যদি আপনার সিট ছাড়া নিতে চান তাহলে পড়বে 1650 টাকা। আসলে ছোটো সাইজের গেট একটু কস্টিংটা বেশি পড়ে যায়, তা আপনার বড় সাইজের গেট হলে আরও আমরা কিছুটা কম রাখি। তো এইখানে যে মালামালটা নিয়েছি আমরা 6 মিলি জাহাজের প্লেট, আর যে রঙের যে ফিনিশিংটা, এই ফিনিশিংটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা আপনার যেটা নাকি গাড়িতে ব্যবহার হয়, খুবই স্মুথ। এটা আপনার কোনো পানি দিয়ে আপনি ধুতে পারবেন, এইরকম আপনার কালারটা করেছি। আর এই যে স্লাইডিংটা আপনার যা, এটা যে ওপেন হয় খুবই ইজিভাবে, আপনার কোনো প্রেসার হয় না, আপনি খুবই ইজিভাবে খোলে। আর এই রকম গেট যে আপনার স্ক্রিনে লাগানো আপনার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এইখানে যে এই যে কবজাগুলা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের, চারটা করে কবজা আপনার দেওয়া আছে, 10 ইঞ্চি লম্বা এক একটা সাইজ কবজা ডিজাইন করা। তো আমরা এখন যে ওই গেটটা, যে গেটটা আমরা দেখাবো, যে এই গেটটা যে সামনে ছিল, আর আমাদের যে এইখানে যে ওয়েল্ডিংগুলা দেখেন, যে আমরা এমনভাবে ওয়েল্ডিং ফিনিশিং করেছি, যা প্লেটটা কোনো জায়গায় যে ওয়েল্ডিং করেছি, কোনো জায়গায় কোনো দিক দিয়ে ওয়েল্ডিংয়ে কোনো স্পট দেখা যায় না। তা আমরা ওই ভিতরে একটু যাব, দেখাবো ওই গেটটা কেমন ছিল আর আমাদের গেটটা কেমন। আপনারা অবশ্যই এটা ইয়া করতে পারবেন, যে পার্থক্যটা ধরতে পারবেন। তো এই যে দেখেন লাইটটা এইখানে একটু ধরো কাস্টমার ভাইদের। এই যে দেখেন আপনার এখানে কিন্তু একটা দেখেন, ওনারা এই গেটটা যে আগে ছিল এখানে আপনার দেখেন সাইডে বক্স দেওয়া, তাদের কবজাগুলো দেখেন কি সাইজের, প্রতিটা জায়গা আপনার জয়েন্ট দেখা যায়, ওয়েল্ডিংগুলো দেখা যায়। তো এইখানে যে কাজের যে আমাদের কাজ আর ওনাদের কাজগুলো দেখেন যে কিভাবে করা হয়েছে। তো যাই হোক, আপনারা যেখানে এই গেটগুলা, কারণ একটা বাড়ির গেট দুই দিন একদিনের জন্য না, এটা কিন্তু সারা জীবনের জন্য, আর এটা শখের বাড়ি। এটা আপনার গেট যদি আপনার মন মতো না হয় তাহলে সারা জীবন আপনার এটা পস্তাতে হবে। তো যেখানেই আপনারা বাড়ির জন্য গেট অর্ডার করবেন বা খুবই যাচাই বাছাই করে দিবেন। আমরা বলছি না যে আমাদের কাছ থেকে নেন বা আমাদের যে কি কি মালামালগুলো ব্যবহার করি আর কাজের যে কোয়ালিটি আপনারা কাস্টমার ভাইয়ের কাছে শুনছেন। তো যাই হোক, ভিডিওটি আর বড় করবো না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।